রাকিব ভাই, ভালো মানের থ্রি ডি কম্পিউটার আছে?
জি ভাই, ভালো মানের থ্রি ডি কমফোর্টার পাবেন। শুধু কি কমফোর্টার নেবেন, সাথে পাবেন পুরো ঘর সাজানোর আইটেম,
মানে কম্পিউটারের সাথে সব থাকবে, আবার ম্যাচিং করা।
সব ম্যাচিং করা পাবেন ভাই, সব ম্যাচিং করা,
আচ্ছা একটু দেখান তো কি অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন বিছনা, বালিশের কাভার, এমনকি পর্দা ম্যাচিং করা। আর কমফোর্টার কি ম্যাচিং করা না অন্য কিছু আমরা দেখবো এখন।
ম্যাচিং করা ভাই। একটু কাছে এসে দেখেন কমফোর্টার এত পরিমাণ সফট, এত পরিমাণ মোলায়েম, আপনি গায়ে দিলে বুঝতেই পারবেন যে আপনার গায়ে কিছু আছে।
ভাই সফটনেস দেখবো এর একটু পরে, আগে ম্যাচিং করা কিনা একটু দেখান দর্শকদের।
দেখেন ভাই, এই যে কমফোর্টার ভাই, কিং সাইজের কমফোর্টার, এটা কিন্তু সাত ফিট বাই আট ফিট, আট ফিট, টেন আউন্সের কমফোর্টার, সম্পূর্ণ মাইক্রোপলি ফাইবার তৈরি এটা।
ও দর্শক দেখুন ভাই, সাত ফিট বাই আট ফিট, টেন আউন্সের। আচ্ছা কমফোর্টারের পাশাপাশি আর কি কি থাকবে?
ভাই সেম কালারের পাচ্ছেন দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা কিং সাইজের বিছানা সেট, দুইটা কিং সাইজের পর্দা পাঁচ ফিট বাই সাত ফিট, সব বড় সাইজের।
আচ্ছা এরপর কোল বালিশের কাভার, আচ্ছা বিছানা, তারপর মানে সবই বড় বড় সাইজ। আচ্ছা
সাথে ভাই পাচ্ছেন একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট, এটাও থাকবে।
ভাই এটাও থাকবে। ও আচ্ছা আচ্ছা,
টোটাল আট পিসের প্যাকেজ ভাই,
টোটাল আট পিস। আর হোম ডেলিভারি হবে?
আট পিসের প্যাকেজ সারা বাংলাদেশ ভাই, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, নাম ঠিকানা দিলেই আপনার প্রোডাক্ট চলে যাবে বাসায়।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে? শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে। তো দর্শক আপনাদের কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কল দিয়ে দেখে।
ভাই একটু কাছে এসে দেখেন, এর সেলাইটা দেখেন, এটা কম্প্রেস মেশিনে সেলাই করা, এত সুন্দর সেলাই আপনি অন্য কোথাও পাবেন না।
হুম, মানে এটা যে সেলাই করা এটা কিন্তু বোঝা যায় না। তো আপনারা শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় চলে যাবে আট পিস, তারপর দেখে শুনে টাকা দিতে পারবেন, এক টাকা অগ্রিম করা লাগবে না। আর প্রচুর ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো, এরপর প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
জি ভাই, এছাড়া আরো অনেক ধরনের কালেকশন। এই দেখেন আটটা সেই ভাইরাল তিন গোলাপ
এই যে ওরে ভাই, এই যে আচ্ছা ভাইরাল তিন গোলাপ, এটা তো বিছনা কমফোর্টার।
ভাই, এর সাথে সবকিছু পাবেন। এই যে পাচ্ছেন এর সাথে কমফোর্টার, এটা সেই কমফোর্টার, সেম একই সাইজের পাবেন, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের।
ও এটা হচ্ছে কমফোর্টার। আচ্ছা দেখান তো একটু খুলে দেখান। হুম, আচ্ছা দর্শক আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে ভাইরাল তিন গোলাপ, এই দেখুন অবস্থা। ভাইরাল তিন গোলাপ নিতে চাইলে তাড়াতাড়ি আপনারা অর্ডার করুন, পেয়ে যাবেন হোম ডেলিভারি।
ভাই সেম এইগুলোর সাথে সেম একই দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, দুইটা পর্দা এবং একটা ফ্লোর ম্যাট, সেম একই ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, মানে এই ডিজাইনের মধ্যেই থাকবে। তো দর্শক এই হোয়াটসঅ্যাপে নক দিলে স্যাম্পল কিন্তু চলে যাবে আপনাদের কাছে, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন।
এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না ভাই, নাম্বার ঠিকানা দিলেই সারা বাংলাদেশে পৌঁছে যাবে।
আচ্ছা ভাই এরপরে দেখান না আরো দু একটা ডিজাইন দর্শকদের দেখান।
ভাই অসংখ্য ডিজাইন আছে, জীবন্ত ফুল ভাই এটা।
ওরে ভাই এটা আবার কি? এটা তো সিঙ্গেল গোলাপের মধ্যে জীবন্ত ফুটে আছে। আর এটার কমফোর্টার কি আছে?
জি ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথেই আপনি পাবেন কমফোর্টার, দুই পিস পর্দা, একটা ফ্লোর ম্যাট এবং বালিশের কভার।
হুম, এই দেখুন এই যে চলে আসছে কমফোর্টার, এটাও খুলে দেখাবো দর্শক আপনাদের। হ্যাঁ আমরা খুলে দেখাবো।
প্রত্যেকটা জিনিস পাবে ম্যাচিং করা ভাই, প্রত্যেকটা জিনিস।
আর আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এই দেখুন এই যে আমরা এটাও খুলে দেখাচ্ছি আপনার।
এই যে ভাইয়া বিছানার সাথে দেখতে পাচ্ছেন হুবহু সেম কালার, দেখেন এই যে কমফোর্টার।
হুম হুম, ও এরকম পর্দা থাকবে, বালিশের কাভার থাকবে।
আর রাকিব ভাই, যেহেতু শীতকাল, এগুলো ধুয়ে দিলে তো সময় লাগবে অনেক,
কোল বালিশের কভার থাকবে। ভাইয়া এটা ধুয়ে দিলে আপনার শুকাইতে লাগবে দুই থেকে তিন ঘন্টা,
মানে দুই থেকে তিন ঘন্টা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
মানে এত তাড়াতাড়ি শুকানোর রহস্য কি?
ভাই এর ভিতরে ব্যবহার করছে মাইক্রোপলি ফাইবার, যা পানিকে ওয়াটারপ্রুফ হিসেবে কাজ করে, পানি ধরে রাখেন না।
আচ্ছা, মানে পানিটা ধরে রাখে না, ঝরে পড়ে যায়, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আমাদের তো বাংলাদেশে সবচেয়ে বেশি শীত পড়ে উত্তরবঙ্গের দিকে, এইটা আপনার কাফি করে ফেলবে, ল্যাপ কম্বলের কাজ এটা কভার করে ফেলবে।
হুম হুম কভার করে ফেলবে। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এক এক করে দেখাবো আপনাদের।
ভাই প্রত্যেকটাই আপনি পাবেন সেম ডিজাইনের, প্রত্যেকটার সাথে এগুলো
এই দেখুন, এই যে এটা হচ্ছে ফেদার, ফেদার মানে যারা পালক পছন্দ করেন, পালকের ডিজাইন।
তাদের ভিতরে এটা, এগুলা প্রত্যেকটার সাথে আপনি একই সেম ডিজাইনের সবকিছু পেয়ে যাবেন।
এই দেখুন। আচ্ছা,
কেউ যদি চান যে না আমি কাস্টমাইজ করে নেবো, যে আমি পর্দা দুইটার জায়গায় তিনটা বা চারটা নিবো, কাস্টমাইজ করে নিতে পারবে সবকিছু।
হুম হুম আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে। তো দর্শক, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। এই দেখুন, এই যে ও, এটা হচ্ছে ভাই গোলাপ কয়টা?
এই যে ভাই লাল গোলাপের ভিতরে এখানে ছয়টা গোলাপ ভাই,
এটা ছয়টা না পাঁচটা গোনেন তো?
ভিতরে একটা আছে ভাই।
ও, ভিতরে আর একটা আছে। আচ্ছা, এটার কমফোর্টার আছে তো? এটার কমফোর্টার।
জি, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনি কমফোর্টার সহ সবকিছু পেয়ে যাচ্ছেন। টোটাল আট পিসের প্যাকেজ।
আচ্ছা, এই যে সবুজ, সবুজটা দেখিয়ে দিব, সবুজের কমফোর্টার দেখিয়ে দিব দর্শক।
ভাই ফুলটা দেখেন ভাই, জীবন্ত ফুল।
ভাই ফুটে আছে। এটা হচ্ছে বিছনা, আর এগুলা কিন্তু সবই কিং সাইজ, ছয় ফুট বাই ও ও আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
এটা বিছানার চাদর, সবগুলো সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের
ভাই এত বড়। দর্শক দেখুন, এই যে দেখুন অবস্থা। যারা সবুজ পছন্দ করেন, সবুজ পাগল যারা এক কথায়, তারা নিতে পারেন।
সম্পূর্ণ ভাই পাবেন টেন আউন্সের। এগুলা
আর এটার সাথে ম্যাচিং করে আপনার পর্দাও থাকবে, বালিশ, হ্যাঁ আচ্ছা,
পর্দা থাকবে, বালিশের কভার থাকবে, কোল বালিশের কভার থাকবে, ইভেন ওই যে ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাটটা একদম ম্যাচিং পাবেন।
ম্যাচিং ম্যাচিং থাকবে আর কি। এই যে ভাই, এটা তো আরো সুন্দর, ওরে।
যারা নকশি ডিজাইনের ভিতরে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা।
হুম আচ্ছা দর্শক দেখুন অনেক সুন্দর। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদের। এই দেখুন, মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ হয়, হ্যাঁ যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
একটা থেকে ভাই আর একটা ডিজাইন সুন্দর। আপনি চাইলে, আমি আবারও বলছি যে কেউ যদি চান যে না আমি পর্দা বা ফ্লোর ম্যাট বা অন্য কিছু আমি কাস্টমাইজ করে নিতে চাচ্ছি, সেটা সে নিতে পারবে,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে নিজের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
নিতে পারবে।
তো এখন প্রাইসটা বলে দিবেন ভাই, আট পিসের প্রাইস
ভাই ধামাকা অফার, এই আট পিসের প্যাকেজ পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট পিস। কি কি থাকবে আবার বলেন তো?
আট পিস, একটা কিং সাইজের বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, দুইটা পাঁচ কুচির পর্দা পাঁচ ফিট বাই সাত ফিট, একটা ফ্লোর ম্যাট, একটা ফ্লোর ম্যাট আর পাচ্ছেন একটা কমফোর্টার।
আচ্ছা হুম হুম আচ্ছা, আর থাকবে? আচ্ছা আচ্ছা, আর থাকবে? আচ্ছা, ফ্লোর ম্যাট, আর থাকবে এরকম একটা কমফোর্টার। এই মোটমাট আট পিস।
মোট আট পিস ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো যারা আপনাদের প্রতিষ্ঠানে এসে নিতে চায়,
যদি কেউ আমাদের প্রতিষ্ঠানে আসতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ,
আচ্ছা প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
Best cookeries Asia Mart B D.
আচ্ছা, দুইটা প্রতিষ্ঠান আছে পাশাপাশি, আপনারা এসে দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে নিতে পারবেন হোম ডেলিভারি।
দুইটা প্রতিষ্ঠান আমাদের। অসংখ্য কালার আছে ভাই, কালার আপনাদেরকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট চলে যাবে।
এই দেখুন আরো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাই। দর্শক আরো কিন্তু কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন। এই তো ভাই, এটা তো আরো সুন্দর।
এই যে জবা ফুলের ভিতরে ভাই, সিঙ্গেল ফুলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ফুলের মধ্যে। আচ্ছা, আর আরো কি ডিজাইন দেখাবেন নাকি?
জি ভাই আরো অসংখ্য ডিজাইন।
ও আরো দেখাবেন।
কেউ যদি কাঠগোলাপ পছন্দ করে তাদের জন্য এই প্যাকেজটা।
ও আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখুন কতগুলো স্যাম্পল দেখিয়ে দিলাম। যারা হ্যাঁ গোল্ডেনের ভিতরে সিঙ্গেল শাপলা।
অনেকে গোল্ডেনের ভিতরে পছন্দ করে ভাই, গোল্ডেনের ভিতরে শাপলা,
তো এগুলা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, আট পিসের প্যাকেজ।
প্রত্যেকটা জিনিস
এই দেখুন দর্শক, এটাও সবুজের মধ্যে যারা পছন্দ করে।
সবুজের ভিতরে বেলি ফুল ভাই এটা।
আচ্ছা, তো ভাই আবার প্রাইসটা বলে দিবেন আমরা।
এই আট পিসের প্যাকেজ পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে থাকতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।